দশম শ্রেণীর ভূগোলের প্রথম অধ্যায় বহির্জাত প্রক্রিয়া ও সৃষ্ট ভূমিরূপ থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তাদের উত্তর নিচে আলোচনা করা হল। ছোট প্রশ্ন, মান 1-এর 2। প্রশ্ন 1, বহির্জাত প্রক্রিয়া কাকে বলে? উত্তর, পৃথিবীর উপরিভাগে প্রাকৃতিক শক্তি যেমন নদী, বায়ু, হিমবাহ, সমুদ্রস্রোত, ভৌমজল প্রভৃতির কার্যাবলীর মাধ্যমে ভূমিরূপের যে পরিবর্তন ঘটে তাকে বহির্জাত প্রক্রিয়া বলে। প্রশ্ন 2, অবরোহণ ও আরোহণ প্রক্রিয়ার মূল পার্থক্য কী? উত্তর, অবরোহণ প্রক্রিয়ায় ভূমিরূপের উচ্চতা হ্রাস পায়, যেমন ক্ষয়ীভবনের মাধ্যমে। অন্যদিকে আরোহণ প্রক্রিয়ায় ভূমিরূপের উচ্চতা বৃদ্ধি পায়, যেমন সঞ্চয়ের মাধ্যমে। প্রশ্ন 3, পাখির পায়ের মতো আকৃতির বদ্বীপ কোথায় দেখা যায়? উত্তর, পাখির পায়ের মতো আকৃতির বদ্বীপ আমেরিকা যুক্তরাষ্ট্রের মিসিসিপি নদীর মোহনায় দেখা যায়। প্রশ্ন 4, পলল শঙ্কু কিভাবে গঠিত হয়? উত্তর, পার্বত্য অঞ্চল থেকে নদী যখন হঠাৎ করে সমভূমিতে প্রবেশ করে তখন তার বহন ক্ষমতা কমে যায় এবং নুড়ি, বালি, পলি প্রভৃতি সঞ্চিত হয়ে শঙ্কু আকৃতির ভূমিরূপ গঠন করে। একে পলল শঙ্কু বলে। প্রশ্ন 5, লোয়েস কি? উত্তর, বায়ু দ্বারা বাহিত সূক্ষ্ম পলিকণা মরুভূমি বা শুষ্ক অঞ্চলের আশেপাশে বিস্তীর্ণ এলাকায় স্তূপের মতো জমা হয়ে যে সমভূমি গঠন করে তাকে লোয়েস বলে। প্রশ্ন 6, হিমবাহের ক্ষয়কার্যের প্রধান দুটি প্রক্রিয়া উল্লেখ করো। উত্তর, হিমবাহের ক্ষয়কার্যের প্রধান দুটি প্রক্রিয়া হল উৎপাটন, প্লাকিং এবং ঘর্ষণ, অ্যাব্রেশন। প্রশ্ন 7, ভি আকৃতির উপত্যকা ও উ আকৃতির উপত্যকার মধ্যে প্রধান পার্থক্য কী? উত্তর, ভি আকৃতির উপত্যকা নদীর ক্ষয়কার্যের ফলে গঠিত হয় এবং এর তলদেশ সংকীর্ণ ও খাড়া ঢালযুক্ত হয়। অন্যদিকে উ আকৃতির উপত্যকা হিমবাহের ক্ষয়কার্যের ফলে গঠিত হয় এবং এর তলদেশ চওড়া ও দেয়াল খাড়া হয়। প্রশ্ন 8, ময়রেন কি? উত্তর, হিমবাহ কর্তৃক বাহিত এবং সঞ্চিত পাথর, নুড়ি, বালি, কাদা প্রভৃতি বিভিন্ন আকারের পদার্থের স্তূপকে মোরেন বলে। প্রশ্ন 9, বারখান কি আকৃতির বালির স্তূপ? উত্তর, বারখান হল অর্ধচন্দ্রাকৃতির বালির স্তূপ। প্রশ্ন 10, ক্যানিয়ন ও গিরিখাতের মধ্যে প্রধান পার্থক্য কী? উত্তর, ক্যানিয়ন হল শুষ্ক বা প্রায় শুষ্ক অঞ্চলে নদীর নিম্নক্ষয়ের ফলে গঠিত গভীর ও সংকীর্ণ গিরিখাত, যার প্রাচীর খুব খাড়া হয়। গিরিখাত আর্দ্র অঞ্চলেও গঠিত হতে পারে এবং এর গভীরতা ক্যানিয়নের তুলনায় কম হতে পারে। বড় প্রশ্ন, মান 3-এর 5। প্রশ্ন 1, নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট প্রধান ভূমিরূপগুলি চিত্রসহ আলোচনা করো। উত্তর, নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট প্রধান ভূমিরূপগুলি হল গিরিখাত, গর্জ ও ক্যানিয়ন। ক্যানিয়ন পার্বত্য অঞ্চলে নদীর প্রবল স্রোতের কারণে নিম্নক্ষয় বেশি হওয়ার ফলে গভীর ও সংকীর্ণ উপত্যকা গঠিত হয়, একে গিরিখাত বলে। শুষ্ক অঞ্চলে এই গিরিখাত আরও গভীর ও খাড়া দেওয়ালযুক্ত হলে তাকে ক্যানিয়ন বলে। উদাহরণ, নেপালের কালী নদীর গিরিখাত এবং উত্তর আমেরিকার কলোরাডো নদীর গ্র্যান্ড ক্যানিয়ন। জলপ্রপাত, ওয়াটারফল, নদীর গতিপথে কঠিন শিলাস্তরের ওপর দিয়ে নরম শিলাস্তর উল্লম্বভাবে অবস্থান করলে নরম শিলাস্তর দ্রুত ক্ষয়প্রাপ্ত হয় এবং কঠিন শিলাস্তর ঝুলে থাকে। নদীর জল ওই ঝুলন্ত কঠিন শিলাস্তর থেকে নিচে পতিত হলে জলপ্রপাত সৃষ্টি হয়। উদাহরণ, ভারতের যোগ জলপ্রপাত, প্রপাতকূপ, প্লাঞ্জ পুল, জলপ্রপাতের নিচে পতিত জলের আঘাতে সৃষ্ট গর্তকে প্রপাতকূপ বলে। নদী বাঁক, মিয়ান্ডার। সমভূমিতে নদীর গতিপথ এঁকেবেঁকে প্রবাহিত হলে নদী বাঁকের সৃষ্টি হয়। বাঁকের বাইরের দিকে জলের গতি বেশি থাকায় ক্ষয় বেশি হয় এবং ভেতরের দিকে জলের গতি কম থাকায় সঞ্চয় বেশি হয়। অশ্বক্ষুরাকৃতির হ্রদ, অক্সবো লেক। নদী বাঁকের বাইরের দিকের ক্ষয় ও ভেতরের দিকের সঞ্চয় ক্রমশ বাড়তে থাকলে একসময় বাঁকের দুটি মুখ কাছাকাছি এসে মিলিত হয় এবং নদী সোজা পথে প্রবাহিত হতে শুরু করে। ফলে পুরাতন বাঁকটি মূল নদী থেকে বিচ্ছিন্ন হয়ে বদ্ধ জলাশয়ের সৃষ্টি করে, যা দেখতে অনেকটা ঘোড়ার খুরের মতো হয়। একে অশ্বক্ষুরাকৃতির হ্রদ বলে। উত্তর, লেখার সময় প্রতিটি ভূমিরূপের পাশে একটি করে সরল চিত্র অঙ্কন করা আবশ্যিক। প্রশ্ন 2, বায়ুপ্রবাহ কিভাবে ভূমিরূপের পরিবর্তনে সাহায্য করে? শুষ্ক অঞ্চলে বায়ু দ্বারা সৃষ্ট প্রধান ভূমিরূপগুলি বর্ণনা করো। উত্তর, বায়ুপ্রবাহ মূলত শুষ্ক ও মরুপ্রায় অঞ্চলে ভূমিরূপ পরিবর্তনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কারণ এই অঞ্চলে গাছপালা কম থাকায় মাটি আলগা থাকে এবং বায়ু বাধাহীনভাবে প্রবাহিত হতে পারে। বায়ু প্রধানত দুটি প্রক্রিয়ায় কাজ করে। অপসারণ, ডিফ্লেশন। বায়ুপ্রবাহের মাধ্যমে আলগা বালি, ধুলো এবং অন্যান্য ছোট আকারের শিলাখণ্ড এক স্থান থেকে অন্য স্থানে উড়ে যায়। এর ফলে ভূপৃষ্ঠে অবনমন ঘটতে পারে এবং বিভিন্ন ধরনের গর্ত সৃষ্টি হতে পারে। ঘর্ষণ, অ্যাব্রেজন। বায়ু যখন বালি ও অন্যান্য ক্ষুদ্র শিলাখণ্ড বহন করে কোনো শিলাস্তরের উপর দিয়ে প্রবাহিত হয়, তখন ওই শিলাস্তরের সাথে ঘর্ষণের ফলে ক্ষয় হয়। শুষ্ক অঞ্চলে বায়ু দ্বারা সৃষ্ট প্রধান ভূমিরূপগুলি হল বালিস্তূপ, স্যান্ড ডিউন। বায়ুপ্রবাহের পথে কোনো বাধা এলে অথবা বায়ুর গতি কমে গেলে বায়ু দ্বারা বাহিত বালি সঞ্চিত হয়ে বিভিন্ন আকৃতির স্তূপ তৈরি করে, যেমন বারখান, অর্ধচন্দ্রাকৃতির, সিফ, দীর্ঘ ও সংকীর্ণ, তির্যক বালিয়াড়ি, লোয়েস, সূক্ষ্ম পলিকণার স্তূপ, পেডিমেন্ট, পেডিমেন্ট ও বাজাদা। বাজাদা মরুপ্রায় অঞ্চলে পর্বতের পাদদেশে বায়ু ও জলধারার ক্ষয়কার্যের ফলে গঠিত স্বল্প ঢালযুক্ত শিলাময় ভূমিকে পেডিমেন্ট বলে। একাধিক পেডিমেন্ট মিলিত হয়ে বিস্তৃত মৃদু ঢালযুক্ত যে ভূমি গঠন করে তাকে বাজাদা বলে। ইনসেলবার্গ, ইনসেলবার্গ মরু অঞ্চলে কঠিন শিলা গঠিত টিলা বা ছোট পাহাড়, যা বায়ুপ্রবাহ ও অন্যান্য ক্ষয়কারী শক্তির দ্বারা ক্ষয়প্রাপ্ত হয়ে অবশিষ্ট ভূমিরূপ হিসেবে দাঁড়িয়ে থাকে। এয়ারডাং, এয়ারডাং মরুভূমিতে কঠিন ও নরম শিলাস্তর অনুভূমিকভাবে অবস্থান করলে বায়ুপ্রবাহ নরম শিলাস্তরকে দ্রুত ক্ষয় করে ফেলে এবং কঠিন শিলাস্তরগুলি দীর্ঘ ও সংকীর্ণ শৈলশিরার মতো দাঁড়িয়ে থাকে। উত্তর, লেখার সময় প্রতিটি ভূমিরূপের সংক্ষিপ্ত বিবরণ এবং সম্ভব হলে চিত্র প্রদান করো। প্রশ্ন 3, হিমবাহের ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপগুলির সচিত্র বর্ণনা দাও। উত্তর, হিমবাহ পার্বত্য অঞ্চলে বরফের বিশাল স্তূপ মাধ্যাকর্ষণ শক্তির প্রভাবে ধীরে ধীরে নিচের দিকে অগ্রসর হওয়ার সময় ক্ষয়কার্য চালায়। হিমবাহের ক্ষয়কার্যের ফলে গঠিত প্রধান ভূমিরূপগুলি হল ইউ আকৃতির উপত্যকা, you shaped valley. হিমবাহ তার পার্শ্বীয় ও নিম্নক্ষয়ের মাধ্যমে নদী উপত্যকাকে গভীর ও প্রশস্ত করে তোলে এবং ইংরেজি ইউ অক্ষরের মতো আকৃতি দান করে। এর তলদেশ চওড়া ও মসৃণ এবং দেওয়াল খাড়া হয়। কর্তিত শৈলশিরা, ট্রানকেটেড স্পার।
হিমবাহ যখন পার্বত্য উপত্যকার মধ্য দিয়ে প্রবাহিত হয়, তখন উপত্যকার মধ্যে থাকা নদী উপত্যকার অভিক্ষিপ্ত অংশগুলি শৈলশিরা হিমবাহের ঘর্ষণে ক্ষয়প্রাপ্ত হয়ে ত্রিকোণাকার বা খাড়া রূপ নেয়। ঝুলন্ত উপত্যকা হ্যাঙ্গিং ভ্যালি, প্রধান হিমবাহের সঙ্গে এসে মিলিত হওয়া ছোট হিমবাহগুলি প্রধান হিমবাহের তুলনায় কম ক্ষয় করে, ফলে ছোট হিমবাহের উপত্যকা প্রধান হিমবাহের উপত্যকার উপরে ঝুলে থাকে। নদীর জলধারা এই ঝুলন্ত উপত্যকা থেকে প্রধান উপত্যকায় পতিত হলে জলপ্রপাতের সৃষ্টি হয়। হিমদ্রোণী বা কড়ি শির্ক পার্বত্য অঞ্চলে হিমবাহের ক্ষয়কার্যের ফলে গঠিত গোলাকার বা ডিম্বাকৃতির গভীর খাতকে হিমদ্রোণী বলে। এর পেছনের দিক খাড়া এবং সামনের দিক খোলা থাকে। বরফ গলে এখানে প্রায়শই হ্রদের সৃষ্টি হয়, যাকে কড়ি হ্রদ বলে। অ্যারেট ও পিরামিড চূড়া পিরামিডাল পিক হর্ন, দুটি বিপরীতমুখী হিমদ্রোণীর পশ্চাৎসরণের ফলে গঠিত তীক্ষ্ণ ও সংকীর্ণ শৈলশিরাকে অ্যারেট বলে। একাধিক হিমদ্রোণী একত্রিত হয়ে একটি পর্বতচূড়াকে তীক্ষ্ণ ও পিরামিড আকৃতির করে তোলে, যাকে পিরামিড চূড়া বা হর্ন বলে। উদাহরণ, সুইজারল্যান্ডের ম্যাটারহর্ন। ফিয়র্ড ফিয়র্ড সমুদ্র উপকূলবর্তী অঞ্চলে হিমবাহ নিমজ্জিত হলে ইউ আকৃতির উপত্যকার অংশ সমুদ্রের জলে পূর্ণ হয়ে দীর্ঘ ও সংকীর্ণ খাঁড়ির সৃষ্টি করে, যাকে ফিয়র্ড বলে। উদাহরণ, নরওয়ের উপকূল। উত্তর, লেখার সময় প্রতিটি ভূমিরূপের স্পষ্ট চিত্র অঙ্কন এবং সংক্ষিপ্ত ব্যাখ্যা প্রদান করো। প্রশ্ন 4, বদ্বীপ কিভাবে গঠিত হয়, এর শ্রেণী বিভাগ করো। উত্তর, নদী যখন মোহনার কাছে এসে পৌঁছায় তখন তার গতি কমে যায় এবং বহন করা পলি, বালি, কাদা প্রভৃতি সঞ্চিত হতে শুরু করে। সময়ের সাথে সাথে এই সঞ্চিত পদার্থ একটি ত্রিকোণাকার বা বহুশাখাবিশিষ্ট নতুন ভূখণ্ড তৈরি করে, যাকে বদ্বীপ বলে। বদ্বীপ গঠনের প্রধান কারণ হল নদীর বহন করা পলি মোহনায় জমা হওয়া এবং সমুদ্র বা হ্রদের স্রোত বা ঢেউ দ্বারা তা অপসারিত না হওয়া। গঠন ও আকৃতির ভিত্তিতে বদ্বীপকে প্রধানত তিনটি ভাগে ভাগ করা যায়। ধনুক আকৃতির বদ্বীপ আর্কুয়েট ডেল্টা, এই প্রকার বদ্বীপের আকৃতি ধনুকের মতো হয় এবং এটি সমুদ্র বা হ্রদের অগভীর জলে গঠিত হয়। নদীর শাখাগুলি অপেক্ষাকৃত কম বিস্তৃত থাকে। উদাহরণ, গঙ্গা ব্রহ্মপুত্র নদীর বদ্বীপ। পাখির পায়ের মতো আকৃতির বদ্বীপ বার্ডস ফুট ডেল্টা, এই প্রকার বদ্বীপ অগভীর জলাভূমিতে গঠিত হয় এবং নদীর মূল শাখাগুলি লম্বা ও সরুভাবে সমুদ্রের দিকে প্রসারিত থাকে, যা দেখতে অনেকটা পাখির পায়ের মতো লাগে। উদাহরণ, আমেরিকা যুক্তরাষ্ট্রের মিসিসিপি নদীর বদ্বীপ। তীক্ষ্ণগ্র বদ্বীপ কাস্পেট ডেল্টা, এই প্রকার বদ্বীপ তীক্ষ্ণ অগ্রভাগযুক্ত হয় এবং সাধারণত সমুদ্র বা হ্রদের তীরবর্তী অঞ্চলে শক্তিশালী স্রোতের প্রভাবে গঠিত হয়। নদীর শাখাগুলি তেমন স্পষ্ট থাকে না। উদাহরণ, ইতালির টাইবার নদীর বদ্বীপ। উত্তর, লেখার সময় বদ্বীপ গঠনের প্রক্রিয়া এবং শ্রেণী বিভাগের চিত্র প্রদান করো। এই প্রশ্ন ও উত্তরগুলি পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের দশম শ্রেণীর ভূগোলের প্রথম অধ্যায়ের গুরুত্বপূর্ণ বিষয়গুলি বুঝতে এবং পরীক্ষার প্রস্তুতি নিতে সহায়ক হবে। নিয়মিত অনুশীলন এবং পাঠ্যপুস্তক মনোযোগ সহকারে পড়ার মাধ্যমে তোমরা এই অধ্যায়ে ভালো নম্বর পেতে পারো।